একটি গুহা, ভিতরে আটকে আছে ১৩টি প্রাণ, বাইরে অপেক্ষায় আছে কোটি কোটি মানুষ, যাদের চোখে জল, বুকে প্রার্থনা। জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে আছে একদল সাহসী মানুষ, যারা শুধুমাত্র জীবন বাঁচাতে নয় বরং ইতিহাস করতে এসেছিল। তো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি এমন একটি শ্বাসরুদ্ধকর গল্প, যেটা শুধুমাত্র গল্প না, এটা ছিল থাইল্যান্ডে ঘটে যাওয়া একটি সত্য ঘটনার উপর নির্মিত একটি মুভি। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক আজকের এই রহস্যময় গল্প। এবং গল্পটি শুরু করার আগে তোমাদের সবাইকে Movie Network এ স্বাগতম। গল্পের শুরুতেই আমরা একটি ফুটবল খেলার মাঠে কিছু বাচ্চাদের খেলতে দেখি। তাদের মাঝে চায় নামের একজন বাচ্চাও ছিল, আর চায় ছিল সেখানে থাকা সবচেয়ে ছোট একটি বাচ্চা। খেলতে খেলতে একটা সময় তারা জানতে পারে আজকে চায়ের জন্মদিন। তাই সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে চায়ের এই জন্মদিনটাকে তারা স্মরণীয় করে রাখবে। এরপর সেখানে থাকা সব বাচ্চাগুলো মিলে তার জন্মদিন সেলিব্রেশনের জন্য ইউনিক কিছু ভাবতে শুরু করে। ঠিক সে সময় সেখানে বাচ্চাগুলোর কোচ চলে আসে। সে সবার উদ্দেশ্যে বলতে থাকে, কেমন হয় যদি চায়ের জন্মদিন উপলক্ষে আজকে আমরা সবাই জঙ্গলের ভেতরে অ্যাডভেঞ্চার করতে যাই, আর সেখানে কোনো এক গুহায় বসে জন্মদিনের কেক কাটি। কোচের এমন মন্তব্য শুনে বাচ্চাগুলো খুবই খুশি হয়ে যায় আর সবাই জঙ্গলের অ্যাডভেঞ্চারে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তবে সে সময় সেখানে থাকা একটা বাচ্চা তার কোচকে জানায়, আমার বাড়িতে কিছু কাজ থাকার জন্য আমি আপনাদের সাথে যেতে পারবো না, আপনারা বরং সবাই রওনা হন, আমি আমার বাড়ির কাজের উদ্দেশ্যে রওনা দেব। একটু পরেই কোচ সহ তার টিমে থাকা বাচ্চাগুলো তাদের সাইকেল নিয়ে জঙ্গলে অ্যাডভেঞ্চার করতে বেরিয়ে পড়ে। একটা সময় তারা সবাই থামলুহান নামের একটি গুহার সামনে এসে পৌঁছায়। সেখানে আসতেই বাচ্চাগুলো খুশিতে আত্মহারা হয়ে পড়ে, কারণ গুহাটি ছিল একটি পর্যটন কেন্দ্র। কিন্তু তারা যখন গুহায় এসেছিল সেই সময়টা বর্ষাকাল হওয়ার কারণে সেখানে পর্যটকরা ছিল না। গুহাটি পুরোপুরি ফাঁকা থাকায় বাচ্চাগুলো ইচ্ছা মতো এদিক ওদিক লাফালাফি করতে শুরু করে। এরপর তারা সবাই ধীরে ধীরে গুহার সামনের দিকে এগোতে থাকে, আর এভাবেই সামনে যেতে যেতে তারা প্রবেশদ্বার থেকে প্রায় ১ কিলোমিটার ভিতরে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই গুহার বাইরের আবহাওয়া পরিবর্তন হতে শুরু করে। দেখতে দেখতে বাইরের আবহাওয়া এতটাই খারাপ হয়ে যায় যে একটা সময় প্রবলভাবে বৃষ্টি হতে শুরু করে। ধীরে ধীরে বৃষ্টি আরও বাড়তে থাকে। এ সময়কার বৃষ্টি দেখে মনে হচ্ছিল এই বৃষ্টিটা যেন আর থামবেই না। ওদিকে বাচ্চাগুলোর বাবা মা সন্তানদের জন্য অপেক্ষা করছিল আর ভাবছিল যখনই তারা আসবে তখনই চায়ের জন্মদিন উপলক্ষে সবাইকে সারপ্রাইজ দেবে। কিন্তু অনেক সময় পেরিয়ে যাওয়ার পরেও বাচ্চাদের কোনো খোঁজই পাওয়া যাচ্ছিল না। আর এই সময় বাইরের আবহাওয়ার এমন পরিস্থিতি দেখে বাচ্চাদের বাবা মা খুবই টেনশনে পড়ে। বলতে না বলতে সেখানে সেই বাচ্চাটি হাজির হয় যে কিনা বাড়িতে কাজ আছে বলে বাচ্চাদের সাথে অ্যাডভেঞ্চারে যেতে পারেনি। বাচ্চাটি সেখানে এসে সবার উদ্দেশ্যে বলতে থাকে, আজকে আমাদের টিমটি অ্যাডভেঞ্চারের জন্য থামলুহান নামের একটি গুহায় গেছে। বাচ্চাটির এই কথা শোনার সঙ্গে সঙ্গে সেখানে থাকা প্যারেন্টসগুলোর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কারণ আবহাওয়া দপ্তর আগে থেকেই সবাইকে সতর্ক করে দিয়েছিল সেই গুহাতে না যেতে। আবহাওয়া দপ্তর বলেছিল খুবই শীঘ্র ভারী বৃষ্টিপাত হতে পারে, আর এই বৃষ্টিপাত কখন থামবে তার কোনো ঠিক ঠিকানাই নেই। দেখতে দেখতে ৮টি ঘন্টা পেরিয়ে যায়, বাচ্চাগুলোর কোনো খোঁজই মেলে না। এরপর বাচ্চাগুলোর অভিভাবকেরা সেই শহরের ইমার্জেন্সি সার্ভিসে ফোন করে সব ঘটনাই খুলে জানায়। আর এর কিছুক্ষণের মধ্যেই একটি রেস্কিউ টিম সেখানে হাজির হয় বাচ্চাগুলোকে উদ্ধার করার জন্য। একটু পরেই রেস্কিউ টিমের সদস্যরা পুরোপুরি প্রস্তুতির সাথে সেই গুহার ভিতরে যেতে শুরু করে, কিন্তু সেখানে যেতেই তারা দেখে পুরো গুহাটি পানিতে ভরে গেছে। এরপর সেখানে কিছু ডুবুরিও ডাকা হয়।
তারপর তারা অনেক কষ্ট করে গুহাটির 3 নাম্বার চেম্বারে গিয়ে পৌঁছে, কিন্তু গুহার এত দূরে যাওয়ার পরেও ডুবুরি বাচ্চাদের কোনো খোঁজই পাচ্ছিল না। সে সময় মনে হচ্ছিল প্রবল পানির চাপে সব বাচ্চাগুলো কোথায় যেন হারিয়ে গেছে। ওদিকে বাচ্চাগুলোর অভিভাবকেরা গুহার বাইরে এখনও পর্যন্ত অপেক্ষা করে যাচ্ছে। সময়টা এত টানটান উত্তেজনার মধ্যে দিয়ে যাচ্ছিল যা বলে তোমাদেরকে কোনোভাবেই বোঝানো সম্ভব নয়। এভাবেই কয়েক ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে ডুবুরিরা গুহা থেকে বাইরে বেরিয়ে আসে। গুহায় অনেক পানি ঢুকে যাওয়ার ফলে গুহা থেকে বের হওয়ার রাস্তা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তাই সেখানে থাকা ডুবুরির অবস্থাও একদম নাজেহাল হয়ে যায়, যা দেখে বাচ্চাগুলোর বাবা মা পুরোপুরি হতাশ হয়ে পড়ে। তারা সবাই কান্নায় ভেঙে পড়ে আর ভাবতে থাকে, আমরা হয়তো আমাদের বাচ্চাগুলোকে আর কোনোভাবেই ফেরত পাবো না। ওদিকে ধীরে ধীরে সেখানে আরও রেস্কিউ টিম চলে আসে আর পাম্পের সাহায্যে সেই গুহাগুলো থেকে পানি বের করার চেষ্টা করে। কিন্তু বৃষ্টি তখনও পর্যন্ত থামেনি। ধীরে ধীরে বাচ্চাগুলোর গুহায় আটকে পড়ার খবরটি পুরো শহরে ছড়তে শুরু করে। একটা সময় পুরো শহর থেকে অনেক মানুষ সেখানে চলে আসে আর দেখতে দেখতে সেখানে মানুষের ঢল পড়ে যায়। তখন বাচ্চাগুলোকে বাঁচাতে যে যেভাবে পারছিল সেভাবেই সহযোগিতা করে যাচ্ছিল। এরপর এই খবরটি শুনে পাশের শহর থেকে থানোস নামের এক ব্যক্তি সেই গুহাতে আসে। থানোসের গুহা সম্পর্কে খুবই ভালো অভিজ্ঞতা ছিল। তারপর থানোস সেখানে থাকা এক বৃদ্ধ ব্যক্তিকে বলে, আমার মনে হয় এই গুহার ভেতরে বাইরের কোনো পানি প্রবেশ করছে না, বরং গুহার উপর থেকে যে কোনোভাবে হোক ভেতরে পানি ঢুকছে, যা থেকে বোঝা যায় গুহার উপরের অংশে কোনো জায়গায় ফাটল রয়েছে। যদি সেই ফাটল কোনোভাবে বন্ধ করা যায় তাহলে খুব সহজে গুহার ভেতরের পানি সরিয়ে ফেলা সম্ভব। থ্যানোসের কথা শুনে বৃদ্ধ লোকটি তখন অবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে তারা দুজন গুহার উপরে চলে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পারে থ্যানোসের কথা পুরোপুরি সত্য ছিল। এই গুহার উপরে একাধিক ফাটল রয়েছে, যার ভেতর দিয়ে ঝর্ণার মতো প্রবল বেগে পানি গুহাতে প্রবেশ করছে। এরপরেই থানোস এবং সেই বৃদ্ধ ব্যক্তিটি গুহাতে থাকা সেই ফাটলগুলো বন্ধ করার চেষ্টা করে। এদিকে দেখতে দেখতে ৫টি দিন এভাবেই পার হয়ে যায়, তবুও বাচ্চাদের কোনো খোঁজই পাওয়া যাচ্ছিল না। এক পর্যায়ে তারা সবাই আশা হারিয়ে ফেলে। এরপর তারা সবাই পুরোপুরি হার মেনে নেয় এবং থাইল্যান্ড সরকারের কাছে সাহায্য চেয়ে বসে। তারপর থাইল্যান্ডের সরকার সেই কাজটি হাতে নিয়ে এই কাজের পুরো দায়িত্ব তার শহরের বিখ্যাত দুই ডুবুরি রিক আর জনকে দিয়ে দেয়, যার ফলে দুই ডুবুরি খুব দ্রুত এই গুহার কাছে চলে আসে। এরপর তারা দেরি না করে নিজস্ব স্যুট পরে গুহাতে নেমে পড়ে। সেখানে গিয়ে তারা দেখে চারপাশে শুধু পানি আর পানি। অনেক কষ্ট করে তারা সেই গুহার জংশন নামের একটি স্থানে পৌঁছে যায়, যেটা ছিল গুহার প্রবেশদ্বার থেকে প্রায় ১৬০০ মিটার দূরে। এত গভীরে যাওয়ার পরেও সেখানে তারা কোনো বাচ্চাকেই খুঁজে পায় না। তবে তারা সেখানে একজন লোককে খুঁজে পায়, যে কিনা পানির পাম্প বসাতে গিয়ে সেখানে আটকা পড়েছিল। এরপর ডুবুরি জন তার অক্সিজেন মাস্কটি সেই আটকা পড়ার লোককে দিয়ে দেয় আর বলে রিকের সাথে গুহার বাইরে চলে যেতে। কিন্তু অনেক সময় আটকা পড়ার কারণে লোকটি এতটাই প্যানিক হয়ে পড়ে যে সে রীতিমতো পাগলামি শুরু করে দেয়। তারপরে অনেক কষ্টে রিক তাকে গুহা থেকে বাইরে বের করে নিয়ে আসে। এরপর রিক আবারও গুহাতে প্রবেশ করে। সে ভিতরে গিয়ে জনকে তার অক্সিজেন মাস্কটি ফিরিয়ে দেয়। তারপর তারা দুজন মিলে আবারও গুহার বাইরে বেরিয়ে আসে। বাইরে বের হয়ে এসে সেখানকার গভর্নরকে তারা জানায়, আমরা গুহার জংশন চেম্বার পর্যন্ত গিয়েছিলাম, কোনো বাচ্চারই সন্ধান পাইনি। হয়তো তারা আরও গভীরে চলে গেছে অথবা পানির প্রেসারে তারা মারাও যেতে পারে। এখন আমাদের এই জংশন চেম্বার পেরিয়ে তাদেরকে খুঁজতে হবে। ডুবুরি আরও বলে, বৃষ্টি থামার জন্য আমাদেরকে অপেক্ষা করে যেতে হবে, কারণ পানির স্তর না কমলে কোনোভাবেই এত গভীরে যাওয়া সম্ভব না। এরপর সেই শহরের গভর্নরের সাথে থ্যানোসের দেখা হয়।
সে সময় থ্যানোস গভর্নরকে বলে, পাহাড়ের ওপরের অংশে অনেকগুলো ফাটল আছে, সেখান দিয়ে রীতিমতো পানি প্রবল বেগে ভিতরে প্রবেশ করছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব এই প্রবেশদ্বার বন্ধ করতে হবে, তাহলে হয়তো গুহার পানির স্তর কমে আসবে। কিন্তু পানির পথ পরিবর্তন করতে গেলে বা বন্ধ করতে গেলে সবাইকে আরও বেশি চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে। কিন্তু এখানে আরেকটি সমস্যা দেখা দেয়। গুহার উপরে ঝর্ণার পানির পথ পরিবর্তন করতে গেলে এই পানিগুলো সাধারণ মানুষের জমিতে গিয়ে প্রবেশ করবে, যার ফলে পুরো শহরের ফসল নষ্ট হয়ে গিয়ে খাদ্য অভাব দেখা দেবে। একটু পরে গভর্নর পুরো গ্রামবাসীকে এই ব্যাপারটি খুলে বলে। গ্রামবাসী তখন সকল বাচ্চাদের জীবন বাঁচাতে তাদের জমির ফসল নষ্ট করতে রাজি হয়ে যায়। দেখতে দেখতে 10টি দিন পেরিয়ে যায়। এতদিনে বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এরপর রিক আর জন আবারও সেই গুহাতে প্রবেশ করে। এবার তারা সেই জংশন নামের স্থান পেরিয়ে আরও ভেতরের দিকে চলে যায়। তারপরেও তারা কোনো বাচ্চারই সন্ধান পায় না। এ সময় তারা যখনই হার মেনে গুহা থেকে বের হয়ে আসছিল, ঠিক তখনই তারা গুহার একটা জায়গায় আলো জ্বলতে দেখতে পায়। তারপর তারা এই আলোকে লক্ষ্য করে সামনের দিকে এগুতে থাকে। সেখানে যেতেই তারা সেখানে সকল বাচ্চাকে জ্যান্ত অবস্থায় দেখতে পায়। বাচ্চাগুলো তখন গুহার ভেতরে একটি উঁচু জায়গায় নিশ্চুপ হয়ে বসে আছে। এতদিন পরে সকল বাচ্চাকে জীবিত অবস্থায় দেখে রিক আর জন কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না। বাচ্চাগুলো এই 10 দিনে ক্ষুধায় একদম নাজেহাল হয়ে আছে। কোচ তখন তাদের বলতে থাকে, সব দোষই আমার, আমি অসচেতনভাবে বাচ্চাগুলোকে এই গুহাতে নিয়ে এসেছিলাম। কিন্তু বাচ্চাগুলো ডুবুরিকে বলে, কোচ এতদিন আমাদের সাথে ছিল বলে আমরা এখনও পর্যন্ত বেঁচে আছি, আমাদের কোচ আমাদের সাহস জুগিয়েছিল বলে এখনও পর্যন্ত আমরা জীবিত। এরপর রিক আর জন বাচ্চাগুলোর কিছু ভিডিও নেয় আর বলে, তোমরা এখানেই থাকো, আমরা বাইরে থেকে আমাদের বাকি টিম নিয়ে এসে তোমাদেরকে এখান থেকে উদ্ধার করে নেব। একটু পরেই রিক আর জন গুহা থেকে বেরিয়ে আসে আর বাচ্চাদের সুস্থতার ভিডিও গুহার বাইরে থাকা সবাইকে দেখায়, যা দেখে গুহার বাইরে থাকা সবাই আনন্দে আত্মহারা হয়ে পড়ে। তবে বাচ্চাগুলো জীবিত থাকলেও রিক এবং জন রীতিমতো চিন্তিত হয়ে পড়ে। তারা গভর্নরকে বলে, গুহার ভেতরে এখনও পর্যন্ত অনেক পরিমাণ পানি আছে। যে লোকটি পাম্প বসাতে গিয়ে গুহার ভিতরে আটকে ছিল সে মাত্র 100 মিটার গভীরে ছিল। তারপরেও আমরা যখন তাকে উদ্ধার করে নিয়ে আসি তখন সে এত ভয় পেয়েছিল যে সে যখন তখন মারাও যেতে পারত। যদিও গুহার ভিতরে বাচ্চাগুলো পুরোপুরি সুস্থ আছে, তবুও তাদেরকে এত গভীর থেকে উদ্ধার করা অনেকটাই অসম্ভব, কারণ এখন তারা প্রায় 250 মিটার গভীরে অবস্থান করছে। এরপর কিছু ডুবুরি আবারও গুহায় প্রবেশ করে। বাচ্চাদের জন্য তারা খাবার এবং পানি সরবরাহ করছিল। তাদের সাথে একটি ডাক্তারকেও পাঠিয়ে দেওয়া হয়। সে সময় গুহার উপরে গভর্নর সেই বাচ্চাগুলোর অভিভাবকদের উদ্দেশ্যে বলতে থাকে, সকল বাচ্চাদের খাবার এবং পানি আমি ব্যবস্থা করে দিয়েছি, আপনাদের ভয়ের কোনো কারণই নেই, তারা সুস্থ হয়ে ফিরে আসবে। কিন্তু তখনই সকল অভিভাবকরা বলে, কতদিন যাবৎ আমাদের বাচ্চা থেকে আমরা দূরে, আপনি সঠিকভাবে বলুন আপনি কবে আমাদের বাচ্চাকে ফিরিয়ে এনে দেবেন। গভর্নর সে সময় তাদের কোনো প্রশ্নের উত্তরই দিতে পারে না। আর এভাবে প্রায় 14 দিন পার হয়ে যায়। তারপর রিক ইংল্যান্ডের আরও কিছু ডুবুরিকে এখানে নিয়ে আসে। তারা সবাই গুহার ভেতরে সেই বাচ্চাগুলোর অবস্থান দেখতে যায়। তাদের অবস্থান দেখে সেখানে উপস্থিত সকল ডুবুরি রীতিমতো চিন্তিত হয়ে পড়ে। তারা ভাবে কোনো প্রশিক্ষণ ছাড়া এত গভীর থেকে কোনোভাবে বাচ্চাদেরকে নিরাপদে নিয়ে আসা সম্ভব নয়। একটু পরে ডুবুরিরা বাচ্চাদের কাছে তাদের বাবা মার দেওয়া চিঠি এবং খাবার পৌঁছে দেয়। কোচ তখন ভাবে চিঠিতে হয়তো অভিভাবকেরা কোচকে দোষারোপ করেছে, কিন্তু বিষয়টি ছিল পুরোই উল্টো। সেই চিঠিতে বাচ্চাগুলোর অভিভাবকেরা কোচকে অসংখ্য ধন্যবাদ দিয়ে জানায়, এতদিন আপনি আমাদের বাচ্চাগুলোর মনে সাহস জুগিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর সিনটি পরিবর্তন হয় আর আমরা রিক আর জনকে দেখতে পারি। তারা এখন একজন ডাক্তারের সাথে দেখা করতে গেছে।
ডাক্তারটির নাম হেনরি। হেনরি মূলত অপারেশনের আগে রোগীকে ইনজেকশন দিয়ে দিত, অর্থাৎ খুবই সহজ ভাষায় সে অজ্ঞানের ডাক্তার ছিল। আসলেও রিক আর জনের প্ল্যান ছিল সবগুলো বাচ্চাকে ইনজেকশনের মাধ্যমে অজ্ঞান করে সেই গুহা থেকে বের করে নিয়ে আসবে। কিন্তু এই কাজে ডাক্তার হেনরি কোনোভাবেই রাজি হচ্ছিল না। সে তখন বলে বাচ্চাদের অজ্ঞান করে উদ্ধার করাটা পুরোপুরি ভুল সিদ্ধান্ত, কারণ পথের মাঝে যদি বাচ্চাদের জ্ঞান ফিরে আসে তাহলে সে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যেতে পারে। এরপর আমরা দেখতে পারি টিমের অন্য কিছু ডুবুরি বাচ্চাদের কাছে যাচ্ছিল। তখন হঠাৎ করে একজন ডুবুরির ব্যাগ গুহার মাঝে আটকে যায়, যার ফলে অন্য সবার মাঝ থেকে সে একটু পেছনে পড়ে যায়। এই ফাঁকে তার সাথে থাকা বাকি সদস্যরা তাকে ফেলে সামনের দিকে এগুতে থাকে। একা পড়ে যাওয়ার জন্য ডুবুরিটি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। বলতে না বলতেই সেই ডুবুরির পিঠে থাকা অক্সিজেন সিলিন্ডারটি পাথরের সাথে ধাক্কা লেগে যায়। এর কিছুক্ষণের মধ্যেই সিলিন্ডারটি ফেটে যায়, যার ফলে সিলিন্ডারে থাকা সব অক্সিজেন বাইরে বেরিয়ে যায় আর কিছু সময়ের মধ্যেই লোকটি সেখানেই মারা যায়। এই খবর শোনার পরেই সেখানে থাকা সবগুলো ডুবুরি হতাশ হয়ে পড়ে। সে সময় সবাই বুঝতে পারে রিক ও জনের কথাই ঠিক ছিল। যেখানে একজন দক্ষ ডুবুরি সেই গুহাতে টিকে থাকতে পারল না, সেখানে এই বাচ্চাগুলো কিভাবে বের হয়ে আসবে? আর এ বিষয় কিনা সবার মাথা ব্যথার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। সে সময় রিক আর জন গভর্নরকে তাদের প্ল্যান সম্পর্কে জানায়। তারা বলে বাচ্চাগুলোকে বের করে আনতে অবশ্যই তাদেরকে অজ্ঞান করে বের করতে হবে, তাছাড়া কোনো অবস্থাতেই তাদেরকে বের করা সম্ভব হবে না। তবে অজ্ঞান করে আনলেও যে সব বাচ্চা জীবিতভাবে ফিরবে তারও কোনো গ্যারান্টি নেই। বিষয়টি শুনে গভর্নর প্রচণ্ড পরিমাণে চিন্তিত হয়ে পড়ে। একটা সময় সে অনেক ভাবার পরে তাদেরকে অজ্ঞান করে আনার জন্য অনুমতি দিয়ে দেয়। পরের সিনে আমরা দেখতে পারি হেনরি নামের এই ডাক্তার সব ডুবুরিকে ইনজেকশন দেওয়ার জন্য ট্রেনিং দিচ্ছে। তাদের ট্রেনিং শেষে সব ডুবুরিরা পুরোপুরি রেডি হয়ে বাচ্চাদের উদ্দেশ্যে গুহার ভিতরে ঢুকে পড়ে। ওদিকে গুহার বাইরে থাকা সকল অভিভাবকেরা সহ সকল মানুষ তাদের জন্য প্রার্থনা করতে থাকে, কারণ আজকের এই যাত্রাই ছিল বাচ্চাদের উদ্ধার করার জন্য শেষ সুযোগ। এবার যদি তাদের উদ্ধার করা সফল না হয় তাহলে হয়তো তাদেরকে আর কোনোভাবেই বের করা সম্ভব হবে না। এরপর ডুবুরিরা আস্তে আস্তে গুহার ভিতরে ঢুকতে শুরু করে। একটা সময় তারা বাচ্চাগুলোর সামনে চলে যায়। ডুবুরিরা তাদেরকে বলে একই সাথে আমরা মাত্র চারজনকে বাইরে নিয়ে যেতে পারবো। এই কথা বলার পরেই তারা প্রথম চারজনকে ইনজেকশন দিয়ে তাদের হাত পা বেঁধে নেয়, যেন তাদের জ্ঞান ফিরে আসার পরেও নড়াচড়া করতে না পারে। ইনজেকশন দেওয়ার ফলে চারজন বাচ্চা একই সাথে অজ্ঞান হয়ে যায়। তারপর তাদের চারজনকে দড়ি দিয়ে বেঁধে অনেক কষ্টে গুহার বাইরে বের করে আনা হয়। একটু পরে ডুবুরিগুলো আবারও গুহায় ফিরে যায় আরও চারটি বাচ্চাকে উদ্ধার করে নিয়ে আসার জন্য। দেখতে দেখতে তারা আবারও চারজনকে সুরক্ষিতভাবে গুহা থেকে বাইরে বের করে নিয়ে আসে। সে সময় সকল ডুবুরিরা একে অপরের প্রশংসা করতে থাকে, কিন্তু হঠাৎ করেই দুর্ভাগ্যজনকভাবে আবারও বৃষ্টিপাত শুরু হয়ে যায়। এই বৃষ্টিপাতের কারণে গুহার চারপাশে পানিতে আবারও ভরে যেতে থাকে, কিন্তু এখন আর কোনোভাবেই থেমে থাকা চলবে না। গুহার ভিতরে তখনও পর্যন্ত চারজনকে উদ্ধার করা বাকি ছিল, তাই ডুবুরিরা নিজেদের জীবন বাজি রেখে আবারও গুহাতে ফেরত যায়। সে সময় ক্রিস নামের একজন ডুবুরি অতিরিক্ত পানির চাপে গুহার ভুল রাস্তায় ভেসে যেতে থাকে। ঠিক তখনই সে কোনো রকম নিজেকে সামলে নেয়, কিন্তু সে একজন বাচ্চাকে নিয়ে আসার সময় গুহার একটি জায়গাতে আটকা পড়ে, যার ফলে সে বাকি ডুবুরিদের জন্য অপেক্ষা করতে থাকে। ওদিকে বাকি বাচ্চাদের দায়িত্বে যেসব ডুবুরিরা ছিল তারা সবাইকে নিয়ে বাইরে বের হয়ে আসে।
তখনই রিকের নজর পড়ে ক্রিসের ওপর। সে তখন ক্রিসকে বলে, তুমি এখানেই থাকো, হেনরি আমার পেছনেই আছে, সে আমাকে এখান থেকে বের হতে সাহায্য করবে। ততক্ষণে তুমি নিজের এবং বাচ্চাটির খেয়াল রেখো। একটু পরেই সেখানে হেনরি চলে আসে আর সে তখন ক্রিসকে সহ বাচ্চাটিকে বাইরে বের করে আনে। সবশেষে বাচ্চাদের কোচকেও সুরক্ষিতভাবে বাইরে বের করে আনা হয়, যা দেখে গুহার বাইরে থাকা সকলেই খুবই খুশি হয়ে যায়। সবাইকে এমন পরিস্থিতি থেকে বের হয়ে আসার জন্য শহরের সবাই আনন্দে উল্লাস করতে থাকে। আর এই সুন্দর মুহূর্তের মধ্যে দিয়ে আজকের এই গল্পটি শেষ হয়ে যায়। তো আজকের এই স্পর্শকাতর মুভির গল্পের মধ্যে দিয়ে একটি শিক্ষণীয় বিষয় আছে, আর তা হচ্ছে অদম্য সাহস, পাশাপাশি প্রচেষ্টা। আর তোমাদের যদি তাই মনে হয় অথবা অন্য কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারো। তো যাই হোক, গল্পটি শেষ হওয়ার মধ্যে দিয়ে আমাকেও বিদায় নিতে হচ্ছে। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আর শেষ করার আগে তোমাদের কাছে একটাই আবদার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পারলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কোনোভাবেই ভুলবে না। তো যাই হোক, আজকের বারে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।